এই যে গোস, এই যে, এই যে, এই যে আমাদের beef halim, mutton halim এখানে এই দেখছেন গোস, এটা 700, এটা হচ্ছে গিয়া 500।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি ধানমন্ডির কলাবাগান বাসস্ট্যান্ডের নিউ রান্নাঘর তেহারিঘরের দোকানের সামনে। এখানে বিখ্যাত কাশ্মীরি হালিম পাওয়া যায়, সেগুলো দেখব এবং আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
একদম কাশ্মীরি শাহী হালিম, কাশ্মীরি শাহী হালিম, এই যে হালিম কাশ্মীরি শাহী হালিম। ঠিক আছে, আমাদের beef halim, mutton halim, তারপরে গরুর নলে হালিম, এটা 700, এটা হচ্ছে গিয়া 500, এরপরে আছে 300, এটা 300, 700, 500।
পাতিল ভর্তি গরম গরম কাশ্মীরি শাহী হালিম, নামের মতোই স্বাদেও রয়েছে এর বৈচিত্র্য।
একদম কাশ্মীরি শাহী হালিম, কাশ্মীরি শাহী হালিম, এই যে হালিম কাশ্মীরি শাহী হালিম। ঠিক আছে বস,
এখানে সুস্বাদু মাটন, বিফ ও chicken halim পাওয়া যায়।
অরিজিনাল গোস, এই যে, এই যে গোস, এই যে, এই যে, এই যে সব অরিজিনাল গোস,
কলাবাগানের সবচেয়ে বিখ্যাত হলো মামা হালিম। মামা হালিমের পাশাপাশি এই কাশ্মীরি হালিমও ব্যাপক জনপ্রিয়, এর চাহিদা রয়েছে দেশ জুড়ে। প্রতিদিন বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে এই দোকান। মূলত সন্ধ্যায় জমে ওঠে দোকানটি।
একদম কাশ্মীরি শাহী হালিম, কাশ্মীরি শাহী হালিম, এই যে হালিম কাশ্মীরি শাহী হালিম। ঠিক আছে, চলো এখানে এই দেখছেন গোস, সব গোস এনে, সব গোস অরিজিনাল গোস, এই যে, এই যে গোস, এই যে, এই যে, এই যে
ভোজন রসিকদের কাছে কাশ্মীরি শাহী হালিমের চাহিদা রয়েছে ব্যাপক। এই কাশ্মীরি শাহী হালিমের সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। প্রতিদিন রাজধানীর দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এই শাহী হালিম খেতে। আবার অধিকাংশ মানুষই পরিবারের সবাই মিলে একসঙ্গে এর স্বাদ উপভোগ করার জন্য বাসায় নিয়ে যায়।
একদম কাশ্মীরি শাহী হালিম, কাশ্মীরি শাহী হালিম, এই যে হালিম কাশ্মীরি শাহী হালিম। ঠিক আছে বস।
এই সস্তায় মুখরোচক হালিমটির স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।